নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ মটরশুটির খাস্তা কচুরি। খেতে যেমন সুস্বাদু, বানানো তেমনি সহজ আর হয়ও তেমনি ফুলকো। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখানে আমি 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোকে একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণে আদা একটু ছোট ছোট টুকরো করে। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ পরিমাণে জল। এবারে এগুলোকে একটা পেস্ট তৈরি করে নিলাম। একদম খুব মিহি না হলেও চলবে, মিহি না হলেই বরং বেশি ভালো লাগে। দেখুন একটু দানা দানা ভাব কিন্তু রয়েছে। এবারে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে 1 কাপ ময়দা আর 1 কাপ আটাও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে চিনি আর 2 থেকে 3 চামচ পরিমাণে সাদা তেল। তেল, লবণ আর চিনির সাথে 3 থেকে 4 মিনিট ভালো করে মেখে নেব। এই ময়ান দেওয়ার উপরে কিন্তু নির্ভর করছে কচুরি কতটা খাস্তা হবে। যখন এই রকম মুঠো হয়ে যাবে তখন বুঝতে হবে যে ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম নরম ডো তৈরি করব। ডোটা কিন্তু একটু নরম নরমই তৈরি করতে হবে। জলটা অল্প অল্প করে বারে বারে দিয়ে একটা নরম দেখে ডো তৈরি করতে হবে। দেখুন বেশ নরম একখানা ডো তৈরি করে নিয়েছি। এবারে এর ওপরে অল্প করে তেল দিয়ে তেলটাকে ভালো করে ওপরটাতে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। তেলটা না দিলে কিন্তু একদম ড্রাই হয়ে যেতে পারে, সেজন্য তেলটা অবশ্যই দিতে হবে ওপর দিয়ে। এখন আমি পুরটা তৈরি করে নিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চিমটে হিং। যেহেতু রসুন বা কিছু দেইনি সেজন্য হিংটা দিলে পরে গন্ধটা দুর্দান্ত আসবে। দিয়ে দিলাম 1 চামচ মতো কালো জিরে। হিং আর কালো জিরের গন্ধটা সুন্দরভাবে চলে এলে এই বানিয়ে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এক দুবার একটু ভালো করে নেড়ে চেড়ে হিং আর তেলটাকে পুরো পেস্টের মধ্যে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি বাকি জিনিসগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে হাফ চামচেরও কম লবণ আর সামান্য একটুখানি চিনি। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে আর একবার একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ছাতু। এখানে ছাতুর বদলে একটু বেসন ভেজে নিয়ে সেটাও দেওয়া যেতে পারে, তাহলে পরে ডোটা একটু তাড়াতাড়ি শুকনো হয়।
এবারে সব কিছু মিলিয়ে একসাথে মিনিট তিনেক রান্না করার পরে এই রকম শুকনো শুকনো হয়ে এলে এটাকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আধ ঘন্টা হয়ে যাবার পরে ময়দার ঢাকনাটা তুলে নিচ্ছি। এটাকে আর একবার একটুখানি মেখে নিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো লুচির থেকে একটু বড় হবে। একখানা করে লেচি নিয়ে হাতের মধ্যে এইরকম প্রেস করে একটা বাটি মতো শেপ দিয়ে নেব। এবারে এই বাটির মধ্যে আমি 1 থেকে 1.5 চামচ পরিমাণে পুর বসিয়ে দেব। পুরটা আঙ্গুল দিয়ে চেপে কিন্তু একটু ছড়িয়ে নিতে হবে, তা না হলে ভেতরে দলা বেঁধে থাকবে। তারপরে এক পাশ থেকে ধরে নিয়ে ঠিক এই রকম করে বন্ধ করে দেব আর ওপরটা একটুখানি ভালো করে মুড়িয়ে সিল করে নিতে হবে। আর একটা তৈরি করে দেখাচ্ছি। এই রকম করে বাটির মতো শেপ দেব। তারপরে 1 চামচ মতো পুর এর মধ্যে দেব। পুরটা কিন্তু আঙ্গুল দিয়ে প্রেস করে একটুখানি ছড়িয়ে নিতে হবে অবশ্যই। তারপরে একদিক থেকে ধরে এই রকম করে মুড়ে দেব। আর ওপরটা ভালো করে সিল করে নিতে হবে, না হলে কিন্তু পুর বেরিয়ে আসবে। সবগুলো লেচিকে একই রকমভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। রুটি বেলনের উপরে একটু ভালো করে তেল মাখিয়ে নেব। একটা করে লেচি এর মধ্যে বসিয়ে নিচ্ছি। এবারে হালকা হাতে প্রেস করে করে বেলে নেব, যেন খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে পুরগুলো বেরিয়ে আসবে আর লুচিগুলো খুব বেশি ফুলকো হবে না। দেখুন ঠিক এই রকম লুচির থেকে একটু বড় সাইজের বেলে নিয়েছি। খুব বেশি পাতলা করলে পরে কিন্তু লুচিগুলো ভালো ফুলবে না, সেজন্য খুব বেশি পাতলা করবার দরকার নেই। লুচির থেকে একটু বড় সাইজের করলে পরেই চলবে। একইভাবে সবগুলো বেলে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একখানা করে কচুরি এর মধ্যে বেলে নেব। প্রথম অবস্থায় কিন্তু কিচ্ছু নাড়াচাড়া করব না, যখন ওপরে উঠে আসবে তখন স্প্যাচুলা দিয়ে হালকা চাপ দিলেই এই রকম ফুলে যাবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখে উল্টে পাল্টে দুটো পিঠকে লালচে লালচে করে ভেজে নেব। এই সময়ে আর একবার বলে রাখি, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই রকমের দুর্দান্ত অনেক নিরামিষ রেসিপি কিন্তু আমার চ্যানেলে রয়েছে।
কচুরিগুলি নামিয়ে নিয়েছি। দেখুন, এগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খাস্তা থাকে আর ঠান্ডা হওয়ার পরেও কিন্তু বেশ খানিকক্ষণ ফুলকো থাকে। একখানা কচুরি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতখানি ফুলকো রয়েছে আর পুরটা কিন্তু পুরো কচুরিতেই ছড়িয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।